ফুটবল ম্যানিয়াতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ফুটবল ম্যানিয়া মানে ফুটবলের যাবতীয় আপডেট থাকছে শুধুমাত্র আপনাদের জন্য। আজকের বিষয়বস্তু কি সেটি বলার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, শুধুমাত্র kolkata বা ভারতের ফুটবল বা ফুটবলার নয়, আন্তর্জাতিক ফুটবল থেকে ফুটবলারদের নিয়ে আমাদের এই ফুটবল ম্যানিয়া। আজকের বিষয়বস্তু কি হতে চলেছে সেটি কিন্তু জানতে হলে দেখতে হবে ফুটবল ম্যানিয়া। আন্তর্জাতিক ফুটবলার থেকে কিন্তু বা ফুটবল দল থেকে কিন্তু অবসর নিয়ে নিয়েছে জার্মানির এক অন্যতম সেরা গোলকিপার Manuel Neuer এবং জার্মানির পেশাদার ফুটবল লিগের শীর্ষস্তর বুন্দেসলিগার ক্লাব বায়ার্ন মিউনিখ এবং জার্মানি জাতীয় গোলকিপার হিসেবে কিন্তু তিনি এতদিন খেলে এসেছেন। নয়ার 117টি ম্যাচ খেলেছে জার্মানির হয়ে এবং এই 38 বছরের তারকা কিন্তু 2014 সালে ব্রাজিল বিশ্বকাপের কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিলেন। আমরা সকলেই জানি যে এই দিনটি কিন্তু সকল ফুটবলার বা গোলকিপারের জীবনে চলেই আসে এবং এই সিদ্ধান্তটি যে কতটা কঠিন হতে পারে একজন গোলকিপার বা ফুটবলের জন্য সেটিও আমরা সকলেই জানি। তবে এটি যে একদিন আসবেই সেটা তো সকলেরই জানা। এই মুহূর্তে তিনি কিন্তু সেই বিষয় নিয়ে জানিয়েছেন যে তার শারীরিকভাবে তিনি এই মুহূর্তে যতটা সুস্থ রয়েছে তাতে কিন্তু তিনি 2026-এর বিশ্বকাপ খেলতেই পারতেন। তবে তার কোনো রকম ভাবে মনে হয়েছে আন্তর্জাতিক ফুটবল দল থেকে এটি হয়তো তার অবসর নেওয়ার সঠিক সময় এবং এই নিয়ে কিন্তু তার কোনো দ্বিধাবোধ ছিল না বলেই আন্তর্জাতিক ফুটবল দলের জার্সি তুলে রাখার সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এবং তার সঙ্গে তিনি আরেকটি জিনিস জানিয়েছেন, এরপর থেকে কিন্তু তিনি বায়ার্ন মিউনিখের হয়েই খেলবেন। তার মানে বুঝতেই পারছেন যে নয়ার কিন্তু এই মুহূর্তে অবসর নেওয়ার কথা জানিয়ে দিয়েছে আন্তর্জাতিক ফুটবলার থেকে এবং তিনি কিন্তু এরপর থেকে তাকে দেখা যাবে বায়ার্ন মিউনিখের হয়েই খেলতে। এবং এই রকমের যাবতীয় আপডেট দেখতে হলে বা জানতে হলে আপনাদের কিন্তু দেখতে হবে বা ফলো করতে হবে বাংলার পালস টিভি। শুধুমাত্র বাংলার পালস টিভির ইউটিউব এবং Facebook ফলো করলেই আপনারা ফুটবলের বা সমস্ত খেলার আপডেট অবশ্যই পেয়ে যাবেন এবং তার সঙ্গে ফলো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর ফুটবল ম্যানিয়া দেখতে একদমই ভোলা যাবে না। আজ আসি।